আজকের ভিডিওতে আমরা দেখব মাদারীপুর জেলার বিখ্যাত দশজন ব্যক্তি। এ তালিকায় দশ নম্বরে রয়েছেন বারো ভূঁইয়ার অন্যতম ও পরগনার জমিদার মহারাজ কেদারনাথ দেব রায়। তিনি পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দের মাদারীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এরপর নয় নম্বরে রয়েছেন ভারতীয় সংস্কারক রাজা রামমোহন চৌধুরী। তিনি বাইশে মে উনিশশো বাহাত্তর সালের মাদারীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এরপর আট নম্বরে রয়েছেন প্রথম বাঙালি মুসলিম মহিলা চিকিৎসক ডাক্তার জহুরা বেগম কাজী। তিনি পনেরো অক্টোবর উনিশশো বারো সালের মাদারীপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার দুই সালে বেগম রোকেয়া পদকে ভূষিত হন। এরপর সাত নম্বরে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, সাহিত্যিক ও সমাজসেবক খান বাহাদুর আব্দুর রহমান খাঁ। তিনি আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে মাদারীপুর জেলায় জন্মগ্রহণ করে। এরপর ছয় নম্বরে রয়েছেন একজন জনপ্রিয় ভারতীয় বাংলা বলিউড অভিনেত্রী পদ্মা দেবী। তিনি উনিশশো সতেরো খ্রিস্টাব্দে মাদারীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এরপর পাঁচ নম্বরে রয়েছেন একজন বাঙালি সঙ্গীত শিল্পী গীতা দত্ত। তিনি উনিশশো ত্রিশ সালের তেইশ নভেম্বর মাদারীপুর জেলায় জন্মগ্রহণ করেন। মাদারীপুর জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে চার নম্বরে রয়েছেন বিশ শতকের একজন বাঙালি সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়। তিনি সাত সেপ্টেম্বর উনিশশো চৌত্রিশ সালে মাদারীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এরপর তিন নম্বরে রয়েছেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের সদস্য শাহজাহান খান। তিনি উনিশশো বাহান্ন সালের এক জানুয়ারি মাদারীপুর জেলায় জন্মগ্রহণ করেন। দুই নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি সঙ্গীত শিল্পী, জনপ্রিয় সুরকার, গীতিকার ও সঙ্গীত পরিচালক নকুল কুমার বিশ্বাস। তিনি দুই ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে মাদারীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এক নম্বরে রয়েছেন ধর্মীয় সংস্কারক, ভারতবর্ষে সংগঠিত ফরায়েজি আন্দোলনের মুখপাত্র হাজী শরীয়তুল্লাহ। তিনি সতেরোশো একাশি সালে ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন, কিন্তু তার পৈতৃক নিবাস মাদারীপুর জেলায়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমাদের গত ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের নাম ও ঠিকানা সোহানুর রহমান বগুড়া থেকে, আলিফ ভাই দুবাই থেকে। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের নাম ঠিকানা জানিয়ে দেব। বগুড়া জেলা বা দেশের সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে আমাদের দা বগুড়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি আমাদের দা বগুড়া ফেসবুক পেজটি ফলো দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।